বন্ধুরা, জীবন হলো সুখ, দুঃখ, খারাপ সময়, ভালো সময়ের একটা বৃত্তাকার পথ। বিশ্বাস রাখো, খারাপ সময় যদি আসে, ভালো সময় আসাও অবশ্যম্ভাবী। জীবনে যাই আমরা পাই না কেন, তা কিন্তু ক্ষণস্থায়ী। তাই কোনো কিছুতেই জড়িয়ে পড়ো না, শুধু জীবনের প্রবাহের সঙ্গে ভেসে যাও। কোনো অভিযোগ করো না, শুধু আরো কঠোর পরিশ্রম করার সংকল্প নাও। যদি কোনো কিছু তোমার পছন্দ না হয়, যেন সেটা কিন্তু তুমি পরিবর্তন করতে পারবে না। তাই সে সম্পর্কে নিজের দৃষ্টিভঙ্গি বদলে ফেলো। আমাদের জীবন গড়ে তোলার সময় দুঃখ কষ্ট তার একটা অংশ। এ থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়াই হলো জ্ঞান। কেউ তোমাকে কিছু দেবে এটা কখনো আশা করো না। যদি সত্যি তুমি মন থেকে কিছু চাও, তার জন্য যত কষ্টই হোক না কেন শেষ পর্যন্ত লড়াই করে যাও। জীবনের কোনো কঠিন পরিস্থিতি কোনো হিরো তৈরি করে না। এটা হলো সেই সময় যখন আমাদের ভিতর থেকে আমাদের হিরো সত্তাটা প্রকাশিত হয়। সব সময় মনে রাখবে, আমার বর্তমান অবস্থাই আমার ফাইনাল ডেস্টিনেশন নয়। আমার ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছাতে এখনো দেরি আছে। এটা ভেবে কখনোই অস্থির হয়েও না কোনো মানুষ তোমার সম্পর্কে কি বলছে বা কোনো মানুষ তোমার সম্পর্কে কি ভাবছে, তাতে কিছুই পরিবর্তন হবে না। তুমি নিজে নিজের সম্পর্কে কি ভাবছো, কি বলছো, এটাই তোমাকে পরিবর্তনের পথ দেখাবে। যখন ভারী বৃষ্টিপাত হয়, তখন সৃষ্টিকর্তা আমাদেরকে এটাই শেখান যে জীবনে কি কি চ্যালেঞ্জ আসতে চলেছে। কখনো হালকা বৃষ্টির প্রার্থনা করো না, বরং একটা ভালো ছাতার জন্য প্রার্থনা করো।
তোমার জীবনে সুযোগ দুর্ভাগ্য বা তাৎক্ষণিক হারের ছদ্মবেশে আসে, তাকে চিনতে শেখো। কখনো হাল ছেড়ে দিও না। আজকের দিনটা কঠিন, কাল হয়তো আরো কঠিন হবে, কিন্তু এরপর সূর্যের আলোয় তোমার চারপাশ ঝলমল করে উঠবে। জীবনে কঠিন সময় পার হওয়ার চাবি তোমার হাতেই রয়েছে। তুমি এই সময়টা পার করতে থাকো, পার করতে থাকো। এটাও তো তোমার যাত্রারই একটা অংশ। পৃথিবীর সবচেয়ে সৌন্দর্যময় নৈসর্গিক স্থানে পৌঁছানোর রাস্তাগুলি কিন্তু কঠিন, তাও মানুষ সেই সৌন্দর্যকে হৃদয় দিয়ে অনুভব করবে বলে সেই কঠিন পথ পাড়ি দেয়। সেরকম তোমার সীমাবদ্ধতা কিন্তু তুমি নিজেই। সবচেয়ে ভালো কিছু আশা করো, তার জন্য কর্ম করো, তুমি ঠিক সেটা পেয়ে যাবে।